হ্যালো, আমরা এসেছি রানীগ্রাম ক্রসবার, গনেরগাতি ক্রসবার দুই। এই ধইনা গাছ দেখতে পাচ্ছেন, আমরা যে ধইনা খাই, এই ধইনা সেই রকম ফ্লেভার। মাঝখান দিয়ে হচ্ছে বেগুন, বেগুন ধরেছে অবশ্যই। এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, বেগুন ধরেছে। যত দূর চোখ যাবে তত দূর ধনে গাছ আর বেগুন গাছ। এই যে এখান দিয়ে বেগুন ধরেছে, অনেক অনেক বেগুন ধরেছে ভিতর দিয়ে। দেখতে পাচ্ছেন ভিতর দিয়ে অনেক বড় বড়, দেখুন অনেক বড় বড় বেগুন, কার অনেক বড় বড় বেগুন, বেগুন বরাবর ধনে গাছ আর বেগুন গাছ বরাবর বরাবর, দেখুন বরাবর ধনে গাছ আর বেগুন গাছ। অনেক বেগুন ধরেছে, অনেক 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 বেগুন, সাদা বেগুন, কালো বেগুন সবটাই ধরেছে। এই যে বেগুন সব বরাবর বরাবর হচ্ছে ধনে গাছ আর বেগুন গাছ। ঠিক আছে, বরাবর বেগুন গাছ। এই যে বেগুন, যত দূর চোখ যায় বেগুন গাছ, বেগুন। ওকে।